যাওয়া যাবে? যাওয়া যাবে? যাওয়া যাবে এদিকে?
হ্যাঁ।
আপনার বাড়ি এখানে?
জি
একটু কথা বলা যাবে?
জি।
আচ্ছা, ওই ছায়াটার কাছে গিয়ে দাঁড়াও, একটু কথা বলি আপনার সঙ্গে। এইখানে ছায়া দাঁড়ান, ছায়া। তা আপনার কোন পাটা কাটা?
এই পাটা কাটা।
কী করে হয়েছে?
ও পেরক টিপে যে ক্যান্সার হয়ে গেছে।
আচ্ছা,
আর এই চেয়ে চুয়ে খাই।
চুয়ে চুয়ে খায় মানে
হ্যাঁ হ্যাঁ।
মানে কি হয়েছিল এটা কি না কি কী করে হয়েছে এটা?
পেরক চিপে যায়, পায়ে ঘা হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
তাই এইখানটা কেটে বাদ দিয়েছি।
তো এখান থেকে কাটতে হয়েছে কেন? নিচ থেকে তো কাটলে হতো।
না, ডাক্তার বলছে, বলে নি ওটাতে কেটে বাদ দিয়ে দিল।
ও আচ্ছা, কত বছর হয়েছে এটা?
হ্যাঁ, আট বছর হয়ে গেছে।
ও, এটা ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, এটা ঠিক আছে।
ও, তা ইয়ে আপনি কাজ টাজ কি করেন নাকি না সংসার কি করে চলে?
এই গ্রাম, এই পাড়া করে খাই, চেয়ে চুয়ে।
আপনার বয়স তো দেখে মনে হচ্ছে বেশি হয় না?
না, বয়স বেশি হয়নি, এই কুড়িয়া ঘরে আছি। ওই কুড়িয়া ঘরে।
আচ্ছা আচ্ছা, এই এই ঘরটা আপনাদের?
হ্যাঁ, এই এই কুড়িয়া ঘর, এই ঘাসের ঘরটা।
আচ্ছা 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 আচ্ছা। আমি যাচ্ছিলাম রাস্তা থেকে, আমি হঠাৎ করে দেখে থমকে গেলাম, কী ব্যাপার। বয়স কত আপনার?
বত্রিশ পঁয়ত্রিশ হবে।
ও, তো হয়ে যায় সংসার? সংসার চলে কিভাবে? ভিক্ষা করে হয়ে যায়?
এখন যা কষ্ট মষ্ট করে বউ বাচ্চাকে চালাতে হবে তো।
আচ্ছা আচ্ছা, গাড়িটার তো অবস্থা ভালো না।
না, ভালো না।
আচ্ছা আচ্ছা, সরকার দিয়ে দিয়েছে তাই তো?
না, কিনা গাড়ি।
ও, ছেলে এ আপনার ছেলে মেয়ে আছে নাকি?
দুটো মেয়ে।
দুটো মেয়ে, ছেলে নেই?
ছেলে নেই।
ইস, তো কি আপনি গেছিলেন কোথায়?
পাড়ার দিকে গেলি।
পাড়ার দিকে। পাড়া হয়ে যায় মোটামুটি?
হ্যাঁ,
কেমন হয়ে যায় ডেলি মোটামুটি
ওই পাঁচ কিলো।
চাল?
আচ্ছা আচ্ছা, পয়সা টয়সা হয়?
ওই তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম করে।
তিরিশ চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি। তবে ইয়ে আমি আপনাকে নাম্বার দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম।
আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে? যদি কোনো হেল্প লাগে।
খুব ভালো হবে বাবু, বাবু খুব ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আপনাকে এখন কিছু দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনি এটা রাখেন, আপনি আশীর্বাদ করুন, ঠিক আছে? আশীর্বাদ বলো, দোয়া বলো, যেটা হোক তুমি আপনি করুন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করি আমি।
আমি আপনাকে কিছু দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
যা শালা চেনটাও খুলছে না। এক দুই তিন তিন, এটা আপনি রাখুন।
খুব ভালো হচ্ছে বাবু, আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ।
তা আমি আমার যতটুকু সামর্থ্য ছিল, ঠিক আছে, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি আপনাকে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আশা করব পরবর্তীতে আমি মানে আপনি আমার আমার নাম্বারটা আপনি রেখে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর যদি কোনো সময় কোনো যোগাযোগ মানে কোনো কিছু হেল্প লাগে, ঠিক আছে, আপনি আমাকে ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে,
খুব ভালো হলো বাবু। আহা, আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আসি বাবু।